দুর্বল ১২টি ব্যাংকের জন্য টাকা ছাপিয়ে এখন পর্যন্ত সাড়ে ৫২ হাজার কোটি টাকা ঋণ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ২৮ জুন বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী, গ্রাহকদের আমানত ফেরত দিতে ডিমান্ড লোনের মাধ্যমে ১০টি ব্যাংক পেয়েছে ৩৩ হাজার কোটি টাকার বেশি। একই সঙ্গে ৯টি ব্যাংকের চলতি হিসাবের ঘাটতির ১৯ হাজার কোটি টাকাও ডিমান্ড লোনে রূপান্তর করা হয়েছে। সবচেয়ে বেশি ঋণ নিয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যার পরিমাণ ১৪,২০০ কোটি টাকা। এরপর রয়েছে Social Islami Bank, National Bank, Exim Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। এছাড়া তালিকায় আছে Islami Bank Bangladesh, AB Bank, BCBL, ICB, Basic Bank এবং পদ্মা ব্যাংক। এর আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর একাধিকবার বলেছিলেন, কোনো ব্যাংকেই টাকা ছাপিয়ে ঋণ দেয়া হবে না। কিন্তু বাস্তবে সেই নীতি কার্যকর হয়নি। এ নিয়ে প্রশ্ন উঠলেও বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে, পরিস্থিতির বাস্তবতা বিবেচনায় এই সহায়তা অব্যাহত রাখা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান সম্প্রতি একটি বেসরকারি গণমাধ্যমকে বলেন, আমরা ঋণ দিচ্ছি যাতে ক্ষুদ্র আমানতকারীরা তাদের চেকের বিপরীতে টাকা তুলতে পারেন। আমাদের লক্ষ্য ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াতে সহায়তা করা। এই প্রেক্ষাপটে দুর্বল ব্যাংকগুলোর মধ্যে প্রথম ধাপে ৬টি প্রতিষ্ঠানকে একীভূত করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে একীভূতকরণের প্রস্তাবে অসম্মতি জানিয়েছে এই তালিকায় থাকা Exim Bank Limited. Desk report, Ajbarta.